প্রাচীনকালে ভারতীয় উপমহাদেশে শিক্ষা আর জ্ঞানের এক বিশাল ইতিহাস রয়েছে, যা সময়ে সময়ে বহির্শক্তির দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা কেবল nalanda, Takshashila, bikramshila র নামই শুনেছি, কিন্তু আসলে ভারতের বিভিন্ন অংশেই বড় বড় বিশ্ববিদ্যালয় উপস্থিত ছিল, যেখানে সারা বিশ্ব থেকে বিভিন্ন শিক্ষার্থীরা শিক্ষা গ্রহণ করতে আসতেন। কিন্তু দুঃখের বিষয় হলো, এইসব গৌরবময় ইতিহাসের ব্যাপারে আমাদেরকে কখনো পড়ানোই হয়নি। তাই আজ এমনই কয়েকটি উল্লেখযোগ্য বিশ্ববিদ্যালয়ের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। 1. nalanda বিশ্ববিদ্যালয়। বর্তমান বিহারে অবস্থিত খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীতে nalanda বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। nalanda নামক একটি গ্রাম থেকে বিশ্ববিদ্যালয়ের নামকরণ করা হয়েছিল, যার অর্থ পদ্মের ডালপালা প্রদানকারী। পদ্ম মানে বৌদ্ধ ধর্মে প্রজ্ঞা ও জ্ঞান। অনেক তীর্থযাত্রী যেমন ফ্যাক্সিয়ান, জুয়ানজাং এবং ইজিং এখানে পরিদর্শন করেছিলেন। 1193 সালে বখতিয়ার খিলজি প্রাচীন nalanda বিশ্ববিদ্যালয় ধ্বংস করেছিল। nalanda র গ্রন্থাগার পুড়িয়ে দেয় এবং বহু সন্ন্যাসী ও পণ্ডিতকে হত্যা করে। 2. Takshashila বিশ্ববিদ্যালয়। বর্তমান পাকিস্তানে অবস্থিত Takshashila বিশ্ববিদ্যালয় ছিল ভারতের প্রথম বিশ্ববিদ্যালয়। চাণক্য, পাণিনি এবং চরকের মতো বিখ্যাত ব্যক্তিরা এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। এখানে চিকিৎসা, আইন, কলা, সৈন্য বিভাগ ইত্যাদি বিষয়ে শিক্ষাদান করা হতো। 3. bikramshila বিশ্ববিদ্যালয়। বর্তমান বিহারে অবস্থিত ছিল। অষ্টম শতাব্দীতে রাজা ধর্মপাল এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। সংস্কৃত ব্যাকরণ, যুক্তিবিদ্যা, অধিবিদ্যা, দর্শন, বৌদ্ধ ধর্ম ইত্যাদি বিষয়ে শিক্ষাদান করা হতো। তিব্বতী সন্ন্যাসীদের গল্প অনুসারে ডিগ্রি ও স্বীকৃতি প্রদানের প্রথা বিক্রমশিলায় উদ্ভূত হয়েছিল। 1203 খ্রিস্টাব্দে বখতিয়ার খিলজি এটি সম্পূর্ণরূপে ধ্বংস করেছিল। 4. ওদন্তপুরী বিশ্ববিদ্যালয়। এটিও অষ্টম শতাব্দীতে বর্তমান বিহারে প্রতিষ্ঠিত হয়েছিল। হিরণ্য পর্বতে এটি অবস্থিত ছিল। 1193 খ্রিস্টাব্দে বখতিয়ার খিলজি এটি ধ্বংস করেছিল। 5. মিথিলা বিশ্ববিদ্যালয়। অবস্থান বর্তমান বিহার। ন্যায়শাস্ত্র আর তন্ত্র শিক্ষার জন্য প্রসিদ্ধ ছিল। 6. বল্লভী বিশ্ববিদ্যালয়। এটির অবস্থান বর্তমান গুজরাটে। ষষ্ঠ শতাব্দীতে প্রতিষ্ঠিত হয়েছিল। মৈত্রক রাজবংশের রাজা দ্বিতীয় ধরসেনের পুত্র বল্লভ এটি প্রতিষ্ঠা করেছিলেন। 12 শতকে আরব হানাদার এটিকে ধ্বংস করে। 7. কাঞ্চিপুরম বিশ্ববিদ্যালয়। তামিলনাড়ুতে অবস্থিত। তামিল সাহিত্য এবং দর্শনের অধ্যয়ন করা হতো। 8. পুষ্পগিরি বিশ্ববিদ্যালয়। বর্তমান ওড়িশায় অবস্থিত। এই বিশ্ববিদ্যালয় গবেষণা ও উদ্ভাবনাকে উৎসাহিত করে। শিক্ষার্থীদের গবেষণা প্রকল্পের জন্য প্রচুর সুযোগ দেওয়া হতো এখানে। 9. উজ্জয়িনী বিশ্ববিদ্যালয়। মধ্যপ্রদেশে অবস্থিত। এখানে জ্যোতিষ, জ্যোতির্বিদ্যা আর গণিতের শিক্ষা প্রদান করা হতো। 10. কৃষ্ণপুর বিশ্ববিদ্যালয়। পশ্চিমবঙ্গে অবস্থিত ছিল। বিভিন্ন বিজ্ঞান আর সংস্কৃত শিক্ষার কেন্দ্র ছিল এই বিশ্ববিদ্যালয়। 11. নেল্লোর বিশ্ববিদ্যালয়। অন্ধ্রপ্রদেশে অবস্থিত। এখানে ধর্ম আর তন্ত্র শিক্ষা প্রদান করা হতো। 12. সোমপুর বিশ্ববিদ্যালয়। বর্তমান বাংলাদেশে অবস্থিত ছিল, যা বৌদ্ধ শিক্ষার একটি অন্যতম কেন্দ্র ছিল। 13. রত্নাগিরি বিশ্ববিদ্যালয়। ওড়িশায় অবস্থিত ছিল। বৌদ্ধ ধর্ম ও তন্ত্র শিক্ষার জন্য উল্লেখযোগ্য ছিল। 14. বিজয়পুরা বিশ্ববিদ্যালয়। কর্ণাটকে অবস্থিত ছিল। ধর্ম, তন্ত্র এবং জ্যোতিষবিদ্যার প্রমুখ কেন্দ্র ছিল।
15 অনুরাধাপুর বিশ্ববিদ্যালয় শ্রীলঙ্কায় অবস্থিত ছিল, বৌদ্ধ ধর্ম আর তন্ত্র শিক্ষার কেন্দ্র ছিল। এই 15টি বিশ্ববিদ্যালয় ছাড়াও আরও অনেকগুলি উল্লেখযোগ্য বিশ্ববিদ্যালয় প্রাচীনকালে উপস্থিত ছিল, যা বিভিন্ন বহির্শক্তির দ্বারা ধ্বংসপ্রাপ্ত হয়েছে।